জয় কৃষ্ণ কালী মায়ের জয়। আজ একত্রিশে মার্চ, এই একটি বিশেষ দিনেতে মায়ের এখানে কি হলো আমি আপনাদেরকে সমস্তটা দেখাবো। ভক্তের ডাকে মা সাড়া দিয়েছেন। কোষ্ঠী পাথরের নতুন বিগ্রহ মায়ের মন্দিরে প্রতিষ্ঠা হবে এবং পুরনো মূর্তিটি কি হবে সেটা দেখুন।
জয় সোনা মায়ের জয়।
জয় মা,
গুরু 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 মা কালী
জয় মা। মাটির প্রতিমাকে নিয়ে মা মঙ্গলা মা করলেন নগর ভ্রমণ। আজকের এই পূর্ণ দিনে থাকতে পেরে নিজেকে খুব ধন্য মনে করছি। নগর ভ্রমণের আগে মা যে ভ্যানটিতে করে যাবেন সেটি একটি সুসজ্জিত করা হচ্ছে। মায়ের এই করুণাময়ী রূপ এত কাছ থেকে দেখতে পাবো আমি ভাবতে পারিনি। চলুন তাহলে মা নগর ভ্রমণে বেরোচ্ছেন, সমস্তটা আমি আপনাদেরকে দেখাই।
মানতে হবে, মানতে হবে। এই বললাম কাপড় দিতে বারণ করলাম।
ভক্তের ডাকে সাড়া দিয়ে মা মাটির প্রতিমাকে নিয়ে বেরিয়ে পড়লেন নগর ভ্রমণে। ঢাকের তালে তালে নৃত্য করল ভক্তবৃন্দরা।
মা আসছেন জেনে অসংখ্য নগরবাসী পায়ে পা মেলাল এই শোভাযাত্রায়। মায়ের এই অবচল মুক্ত হাসি ভক্তের কিন্তু খুবই আদরের। বৈকাল চারটে থেকে সন্ধে ছটা পর্যন্ত আর এই ছ কিলোমিটার পথ মা কিন্তু ভক্তদের সাথেই রইলেন। নগর ভ্রমণ করার সময় মা মঙ্গলা মা আস্তে আস্তে ভ্যানের উপর উঠে দাঁড়ালেন। প্রত্যেক ভক্তবৃন্দ যাতে মাকে সুস্পষ্ট দেখতে পান সেই সুবিধা মা নিজেই করে দিলেন। এইভাবে ভ্যানের উপর দাঁড়িয়ে কিছুটা পথ মা অতিক্রান্ত করলেন। মা নিজের পছন্দ গান বাজনদারদেরকে বাজাতে বললেন এবং সেই গান বাজানোর পর ভক্তবৃন্দরাও তালে তালে নেচে উঠল।
শেষমেশ মাকেও ভক্তের ডাকে পা মেলাতে হলো এই শোভাযাত্রায়। মায়ের এই নৃত্য গোটা নগরবাসী তা কিন্তু দর্শন করলেন। দুই বাহু তুলে মা চলেছেন নগর ভ্রমণে। সদা ব্যস্ত থাকা মা আজ কিন্তু অনেকটা স্বাভাবিক। এই রূপে মাকে তো আমরা কখনো দেখিনি। সদা মুক্ত হাসি মায়ের মুখে, এ তোমার কোমল চরণ নগরের বুকে, ধুলায় মিশে চরণ ধন্য হলো মাটি, মা গো তুমি কৃষ্ণকালী ধন্য বঙ্গবাসী। মাকে নগর ভ্রমণ করে এনে কোষ্ঠী পাথরের বিগ্রহের পাশেই কিন্তু মাকে রাখা হলো। এরপর আপনারা যখন আসবেন তখন দুটো বিগ্রহই একসাথে দেখতে পাবেন। তো আজকের মতো এটুকুই, আবার দেখা হবে পরের ভিডিওতে। সঙ্গে থাকবেন। জয় কৃষ্ণ কালী মায়ের জয়। মায়ের প্রচারে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন এবং ভালোবেসে থাকলে জয় কৃষ্ণ কালী মা লিখে একটি কমেন্ট অবশ্যই করবেন।